So hey guys, কেমন আছো সবাই? Welcome back to my another video. তো আজকে আমি আপনাদেরকে আমার একটা রাইড নিয়ে একটা ভিডিও শেয়ার করব। আমি মূলত দু হাজার চব্বিশ সালের শেষের দিকে শীতের সময় একটা বাগেরহাটের রাইড দিয়েছিলাম সাইকেল নিয়ে তৃতীয়বারের মতো। তো ওই রাইডটাতে আমি খুলনার কিছু যে রাইডার্সরা আছে, লং রাইডার্সরা, তাদের সাথে একটা ফ্রেন্ডলি মিট আপ করেছিলাম। তো তারা সবাই এসেছিলো আমাদের সাথে মিট আপে জয়েন হয়েছিল। আমাদের পিরোজপুর ইস্টার্ন রাইডার্সদের সাথে তারা আর কি খুলনা রাইডার্সদের মিট আপ হয়েছিল। তো তারা বেসিক্যালি এক একজনের সাইকেল নিয়ে এসেছিলো, সবাই তো আবার সাইকেল নিয়ে এসেছিলো। তো এক একজনের সাইকেল এক একজনের সাইকেলের থেকে অনেক প্রিমিয়াম ছিল, তাদের পার্টসগুলো খুবই প্রিমিয়াম পার্টস দিয়ে বিল্ড করা তাদের সাইকেলগুলো। তো আমার ইচ্ছা হচ্ছে যে ওই সাইকেলগুলোর প্রত্যেকটা যে পার্টস সেগুলো নিয়ে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি এবং টোটাল রাইডের একটা ব্লগ করেছিলাম। তো ওই ব্লগগুলো মূলত অনেকগুলো শর্ট বা ভিডিওগুলো আমার কাছ থেকে ডিলিট হয়ে গিয়েছে বা স্কিপ হয়ে গিয়েছে। তো যার জন্য মূলত আর ব্লগটা এডিট করা হয় নাই, তাই আর কি আমি ব্লগটা আপনাদের দেওয়া হয় নাই। তো আপনারা থাম্বনেলে যে সাইকেলগুলো দেখছিলেন, তো ওইগুলো নিয়ে মূলত আজকে একটা ভিডিও দিব। তো আমি মূলত একটা ছোট্ট একটা ভিডিও করা ছিল যে সাইকেলগুলো এক একজনের যে সাইকেল সবগুলো আলাদা আলাদাভাবে দেখাইয়া আমি ভিডিও করেছি, মানে কারটা থেকে কারটা দেখাবো আপনাদেরকে। সবার সাইকেলের জোশ ছিল, এক একজনের সাইকেল দেখার মতো ছিল। সো ওগুলো দেখে আমি মূলত মোটিভেশন নিয়েছি, আমার এরকম একটা সাইকেল বিল্ড করতে হবে। আমার অলরেডি আমি অনেক কিছুই কিনেছি এখান থেকে দেখে। তো আজকে আমি আপনাদেরকে ওই সাইকেলগুলোর ছোট একটা শর্ট ভিডিও দেখাবো। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি।
সো গাইস, ভিডিওর শুরুতে দেখেছি যে ফোকাস ফ্রেম দিয়ে সুন্দর একটা সাইকেল বিল্ড করা হয়েছে এবং তার সাথে আরেকটি সুন্দর সাইকেল বিল্ড করা আছে ছোট ছোট কিছু পার্টস দিয়ে। সো এরপরে আরেকটা সাইকেল আছে যেটা হচ্ছে ফক্সটার ফ্রেম। তো এটা মোটামুটি লং রাইড করার জন্য মোটামুটি বিল্ড করা হয়েছে, দেখতেই পাচ্ছেন ছোট লাইট আছে সাইকেলে। তো এরপর আরেকটা ভালো সাইকেল আছে সেটা হচ্ছে গোস্টের, ও এটার প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, যেটা আপনার থাম্বনেলে দেখেছেন। তো এটাই ভালো ভালো কিছু পার্টস দিয়ে বিল্ড করেছে এবং এই সাইকেলটা আমার কাছে খুব ভালো লেগেছে। এটার ফর্ক হচ্ছে গিয়ে রক শকে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন, এবং এমটি টু হান্ড্রেড ব্রেক দিয়ে ভালোভাবে বিল্ড করা। তো এর সাথে আরও কোরের কিছু সাইকেল আছে নর্মাল। তো দেখতে পাচ্ছেন ট্যাঙ্কি এয়ার ফর্ক দিয়ে কিছু ভালো ভালো সাইকেল বিল্ড করা আছে, যে অসংখ্য সুন্দর সুন্দর সাইকেল এখানে আছে এবং তার সাথে কোরের সাইকেলও দেখতে পাচ্ছেন, যাতে অয়েল ব্রেক লাগানো আছে। এরপর আমরা দু হাজার চব্বিশ সালে কিছু সুন্দর সুন্দর রক রাইডার সাইকেলের মডেলগুলো দেখি, যেগুলো লুক ছিল অনেক জোস এবং সেই সাইকেলগুলোতে অনেক ভালো ভালো পার্টস দিয়ে বিল্ড করা ছিল, যেগুলো ছিল খুবই নজর কাড়ার মতো।
আর
সো গাইস, এরপর আমরা আরও একটা নতুন মডেলের রক রাইডার সাইকেল দেখেছি, যেটার লুকটা অনেক সুন্দর ছিল এবং সাইকেলটা যথেষ্ট হালকা ছিল এবং সেটাতে ভালো ভালো পার্টস দিয়ে বিল্ড করা ছিল। এরপর আমরা একটা সাইকেল দেখি যেটাতে ডিওরের ব্রেক ছিল এবং তার সাথে সুন্দর সুন্দর কিছু মিটার লাগানো ছিল এবং এই সাইকেলটা হচ্ছে এক্সটিসি নাম ফ্রেমটার এবং তার সাথে এপিক্সনের সাসপেনশন দিয়ে বিল্ড করা এবং এই সাইকেলটার প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা।
এবং
এবং পার্সোনালি বলতে গেলে এই সাইকেলটা আমার অনেক পছন্দ হয়েছিল। এরপর আমরা আরও কিছু রক রাইডার সাইকেল ও রোড বাইক দেখি, যেগুলো ভালো ভালো কিছু প্রিমিয়াম পার্টস দিয়ে বিল্ড করা এবং আমরা সবাই একে অপরের সাইকেল দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে এবং সেই দৃশ্যটা ছিল অনেক সুন্দর, বলা চলে একটা মেলার মতো। এবং এমন একটা অবস্থা হয়েছিল, মনে চেয়েছিল সবগুলো সাইকেল আমি নিয়ে চলে আসি, একটা সাইকেল রেখে আসতে ইচ্ছা করছিল না। তো এইভাবেই মূলত দিনটা কেটে গেছিল।
তো গাইস, এই ছিল আমার সেদিনের সেই খুলনা রাইডার্সদের সাথে একটা ফ্রেন্ডলি মিট আপ ব্লগ। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন ও ভিডিওটি লাইক করে দিন। তো দেখা হবে নেক্সট অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।